কিন্তু কুরবানি করে কি মৃত ব্যক্তির কোনো উপকার করা যায়? তাদের উপকার করার ব্যাপারে কুরবানি হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলেননি, সাহাবীগণও বলেননি। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ অধ্যায়টি এভাবে উল্লেখ করেন যে বাবু মাজা ফিল উজিহিয়া আনিল মাইয়িত, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করার ব্যাপারে। এ মর্মে তিনি একটি হাদিস পেশ করেন, আন্নাহু কানা ইউজাহি বেকাবশাইনে, আলী রাজিয়াল্লাহ তাআলা আনহর পক্ষ থেকে বলা হয় যে তিনি দুইটি ভেড়া কুরবানি করতেন। আহাদাহুম আনিন নবিয়ে, দুইটির একটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে, আল আখারা আন নাফসিহি, আর অপরটি নিজের পক্ষ থেকে। ফাকির আলাহু, তাকে বলা হয়েছিল যে আপনি এমনটা কেন করেন? তিনি উত্তরে বলেছিলেন, আমার আনি বিহি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী আমাকে এইভাবে কুরবানি করতে বলেছেন। ফালা আদুহ আবাদান, কাজে এই আমলটি আমি কখনো ছাড়ব না। সম্মানিত দর্শক মণ্ডলী, মূলত হাদিসটি জয়ীফ, যা আমল যোগ্য নয়। আর সাময়িকভাবে যদি ধরেও নেওয়া হয় যে হাদিসটির প্রতি আমল করা যায়, তাহলে হাদিসে স্পষ্ট হয়ে গেছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী আদেশ করেইছিলেন এই আমলটি করার জন্য, যা ওসিয়ত হিসেবে তিনি পালন করতেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ মৃত ব্যক্তির পক্ষ থেকে খাস করে কোনো কুরবানি করেছেন তা আমরা অবগত নই। সাহাবীগণ এরকম করেছেন সেটাও বোঝা যায় না। অতএব আমরা ধরে নিব যে এই আমলটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য খাস। যদি আমরা কিছু সময়ের জন্য কথা মেনে নিই, তবে আমরা আপনাদের সামনে স্পষ্ট এটাই করতে চাই যে অত্র হাদিসটি আমলযোগ্য নয়। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিসটি পেশ করার পরেও কিছু বিদ্বানদের মতামত উল্লেখ করেছেন। তাতে তিনি বলেছেন, রাক্ষসা বাজ আহলিল ইলম আইয়ুজাহা আনিল মাইয়িত, কিছু বিদ্বান মনে করেন যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যায়। ওয়ালাম এরা বাদুহুম আইয়ুজাহা আনহু, আর কিছু বিদ্বানগণ মনে করেন যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যায় না। তিনি আরও উল্লেখ করেন যে আব্দুল্লাহ ইবনুল মুবারক একজন বড় মানি জ্ঞানী গুণী মুহাদ্দিস, তিনি বলেন আহাব্বু ইলাইয়া আইয়ুতাসাদ্দাকা আনহু, মৃত ব্যক্তির পক্ষ থেকে যা করতে হয় সেটা হলো দান। ওলা ইউজাহা আনহু, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা হবে না। তিনি এই কথাটি খুব স্পষ্টভাবে উল্লেখ করেন। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ যা উল্লেখ করেছেন মন্তব্য হিসাবে, তাতে আমরা স্পষ্ট এটাই হয়ে যায় যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে না, বরং মৃত ব্যক্তির জন্য আমরা দান খায়রাত করতে পারি। তিনি পরের বাক্য আরও বলেন, ওয়াইন জাহা ফালা ইয়াকুল মিনহা শাইয়ান, তবে কেউ যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করেই ফেলে তাহলে সে যেন নিজে না খায়, বরং সম্পূর্ণ দান করে দেয়। সম্মানিত দিনী ভাই বোন, আমরা বিষয়টি খুব ভালোভাবে অবগত হলাম যে মৃত ব্যক্তির পক্ষ থেকে আসলে কুরবানি করার কোনো সহিহ হাদিস নেই। কুরবানি করা যায় বলে কিছু বিদ্বানগণ মনে করেন, আবার কিছু বিদ্বান মনে করেন যে না, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে না, বরং তাদের জন্য দান খায়রাত করতে হবে। আর কেউ যদি করে ফেলে তাহলে সেই গোশত নিজে খাবে না, বরং দরিদ্রদের মাঝে বন্টন করে দিবে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে এ অংশে এসে আরেকটি কথা স্পষ্ট করতে চাই যে তিরমিজি গ্রন্থের একজন বড় ভাষ্যকার, ভারতের বড় বিদ্বান মাওলানা আব্দুর রহমান মোবারকপুরী, তিনি তার তোহফাতুল আহওয়াজির এক জায়গায় অত্র হাদিসের বিবরণে বলেন, লাম আজেদ ফি তাজিয়া আনিল মাইয়িত মুনফারিদান হাদিসান মারফুয়ান সাহিহান। আমি আব্দুর রহমান মোবারকপুরী মৃত ব্যক্তির পক্ষ থেকে খাস করে কোরবানি করতে হবে এমন কোনো সহি হাদিস অবগত নই। ওয়াম্মা হাদিস আলাল মাযকুর ফি হাদাল বাব ফাযাইফুন, এই এইভাবে যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করার হাদিসটি রয়েছে তা জয়ীফ, যা আপনারা অবগত হলেন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আব্দুর রহমান মোবারকপুরী রাহিমাহুল্লাহ যে কি বলেছেন অত্র হাদিসের বিবরণে সেটিও বুঝতে পারলাম। সব মিলে আমরা বুঝলাম যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে না। কেউ যদি করে ফেলে তাহলে সে গোশত খাবে না, বরং অসহায় মানুষের মাঝে বন্টন করে দিবে। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।
ব্যক্তিদের পক্ষ হতে কোরবানি করা হয় তাহলে সেটি জায়েজ আছে কিনা? মৃত ব্যক্তিদের পক্ষ হতে কোরবানির তিনটি সুরত হতে পারে। এক নম্বর সুরত হচ্ছে কোনো মৃত ব্যক্তি অর্থাৎ কোনো ব্যক্তি জীবিত অবস্থায় তিনি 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 ওয়াসিয়া করে গিয়েছেন যে তার পক্ষ থেকে যেন তার সম্পদ থেকে কোরবানি করা হয়, তাহলে তার ওয়ারিস যারা আছেন সে ওয়ারিসদের একটা দায়িত্ব হচ্ছে এই ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা, কারণ এটা তার ওয়াসিয়া এবং তার সম্পদ থেকে ওয়াসিয়া পূর্ণ করতে হবে। আল্লাহ সুবহানাহু সে কথা বলেছেন, মিন বাদি ওয়াসিয়াতিন তুসুনা বিহা ইউসা বিহা, এই বিভিন্ন বিভিন্নভাবে সূরাতুন নিসা আল্লাহ তাআলা বলেছেন ব্যক্তির মৃত্যুর পর তার সম্পত্তিগুলো তার উত্তরাধিকারীদের মধ্যে বণ্টিত হবে, তার ওসিয়ত পূর্ণ করা অথবা তার ঋণ পরিশোধ করা এবং তার দাফন কাফনের পর যে সম্পত্তি থাকবে তার পর। অতএব এই একটি সুরত আছে। আরেকটি সুরত হচ্ছে যদি মৃত ব্যক্তিদেরকে তাবিআন লিল আহিয়া, অর্থাৎ জীবিতদের সাথে যদি জবাই করা হয়, জীবিতদের সাথে মৃত ব্যক্তিদের পক্ষ থেকে জবাই করা হলো কিভাবে? যেমন ধরুন কোনো ব্যক্তি বলল, আল্লাহ আমার পরিবারের সকল সদস্যদের পক্ষ থেকে এই কোরবানিটি আমি করলাম, তাহলে এখানে পরিবারের সদস্য যারা জীবিত আছেন এবং যারা মৃত আছেন, মারা গিয়েছেন, তাদের প্রত্যেকের পক্ষ থেকে হবে, এইভাবেও বলা জায়েজ। আর তৃতীয়ত হচ্ছে যদি তাবাররুআন, অর্থাৎ মৃতদের পক্ষ হতে তাদের জন্য সাদাকা স্বরূপ এটি কোরবানি করা। পৃথিবীর সকল ওলামায়ে কেরাম এ ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন যে মৃতদের পক্ষ থেকে সাদাকা করা জায়েজ আছে। তো ফলে এটি যদি সাদাকা হয় তাহলে কোনো সমস্যা নেই। আর এই সাদাকা মানে হলো আপনি মৃত কারো পক্ষ থেকে কোরবানি করে এই গোশতগুলো আপনি সব যারা গরিব আছেন তাদের মাঝে আপনি বন্টন করে দেবেন। এই তিনটি পদ্ধতি তো হালাল বৈধ, এর মধ্যে কোনো সমস্যা নেই।
মৃত ব্যক্তির পক্ষে কোরবানি দেওয়া এই নিয়ে ওলামাদের ইখতিলাফ রয়েছে। যদি জিজ্ঞাসা করেন যে এটি কি সুন্নাত, বলবেন যে না, মোটেই সুন্নাত না। রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামরা শুধু মৃতের নামে কোরবানি দিতেন না, তবে তাদের আদর্শ হচ্ছে জীবিতদের নামে কোরবানি দিতেন এবং জীবিতদের নামে, জীবিতদের পক্ষে থেকে পক্ষ থেকে যে কোরবানি হইতো এই কোরবানিতে মৃতদেরকেও শরিক করেন, কোনো অসুবিধা নেই। তো একদল বলছেন যে না, মৃতদের পক্ষ থেকে কোরবানি করা সুন্নতের খেলাফ, করবেন না, নিষেধ করছেন। আরেক দল বলছেন যে করতে পারেন, আমরাও বলছি করতে পারেন হয়তো, কিন্তু সেটি মূলত সাদাকা, মৃত ব্যক্তিকে আপনি সওয়াব পৌঁছাবেন, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করছেন, তো নিজেরা কেন গোস্ত খেয়ে সেটা দান করে দেন সাদাকা হিসাবে, এটাই হওয়া উচিত।
মৃত ব্যক্তির নামে কুরবানি হবে আবার হবে না। হবে না যদি মৃত ব্যক্তিকে আপনি মৃত ব্যক্তির জন্য আলাদা একটা পশু দেন অথবা তার জন্য একটা ভাগ নির্ধারণ করেন। এই যে আমরা ছয়জন ছয় ভাগ, আর এটা হলো মৃত ব্যক্তির ভাগ, এটা নাজায়েজ, এটা বেদাত। আপনি মৃত ব্যক্তিকে শরিক করবেন, ইনক্লুড করবেন। যেমন আমি এই পশুটা কুরবানি দিচ্ছি আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে, তো আমার পরিবারের সদস্যরা দুই রকম, কেউ জীবিত আছে, কেউ মারা গেছে। মারা গেছে তাদেরকেও আপনি নিয়তে যদি শরিক করেন তারা শরিক হবে, সওয়াবে সওয়াব প্রাপ্ত হবে। কিন্তু আপনি আলাদা তার জন্য ভাগ নির্ধারণ করবেন না, তার জন্য আলাদা পশু দিবেন না, এরকম কোনো দলিল নাই। তবে একটা জয়ীফ হাদিস আছে, সেটা হলো আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আলী রাদিয়াল্লাহু আনহু দুইটা ছাগল কুরবানি দিতেন। তাকে জিজ্ঞেস করা হলো আপনি দুইটা দেন কেন? বলছে একটা রসুলের পক্ষ থেকে দিই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে উপদেশ দিয়ে গেছেন, ওসিয়ত করে গেছেন, তাই আমি দিয়ে থাকি। এই জয়ীফ হাদিসের ভিত্তিতে অনেকেই বলে থাকেন যে যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেয় তাহলে চলবে, কিন্তু এই কুরবানির গোশত শুধু ফকির মিসকিনরা খাবে, বাড়ির কেউ খেতে পারবে না, বা ওই ব্যক্তির কোনো পরিবার বা সদস্য খেতে পারবে না, পরিবারের সদস্য। ঠিক আছে? তাহলে আমরা এতটুকু বলতে পারি, যারা জায়েজ মনে করে তাদের দৃষ্টিতে কুরবানির গোশত ফকির মিসকিনের প্রাপ্য অধিকার, বাড়ির কোনো লোক খেতে পারবে না। আর যদি নিয়তের মধ্যে ইনক্লুড করা হয় তাহলে এই গোশত পরিবারের সবাই খাইতে পারবে।
আসলে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করার কোনো সহি দলিল নাই। আপনি বাবার নামে মায়ের নামে কুরবানি করতে চান, যারা মারা গেছে, কেউ স্বামীর নামে কেউ স্ত্রীর নামে করতে চান, তাহলে কি করবেন? আসলে এই জয়ীফ হাদিসটা না মেনে যদি আপনি সহি হাদিস আমলে সলে হিসাবে এই জিলহজ মাসের দশ তারিখের মধ্যে আপনি যদি আপনার বাবার নামে, মায়ের নামে, স্বামীর নামে, স্ত্রীর নামে আপনি যদি সাদাকা করতেন মসজিদে বা এতিমখানায় বা দুস্থ অসহায় পীড়িত বহু মানুষ, অসহায় মানুষ করোনায় আক্রান্ত হয়ে মেডিকেলে কাতরাচ্ছে, আপনি এই দশটা দিনকে গনিমত মনে করে এদের মধ্যে অর্থ বিলাতে পারেন। যাক, আমি আমার মায়ের নামে এই কাজটা করে দিলাম, এই সৎ আমলটা করলাম, এই সাদাকাটা করে দিলাম। দরিদ্র মানুষকে ওষুধ কেনার ব্যবস্থা করে দেন। বহু মানুষ খেতে পাচ্ছে না, লকডাউনের মধ্যে কলকারখানা, তারপরে মানুষের কাজ সব বন্ধ। তো এই মুহূর্তে আপনি আপনার পিতামাতার নামে এই দুস্থ মিসকিন এতিমদেরকে বেশি বেশি সহযোগিতা করুন, যেন এই সাদাকাটা কবুল হয়। আল্লাহ যেন আপনার আব্বা আম্মাকে, স্বামী স্ত্রীকে, মৃত্যু যারা চলে গেছে ছেলে সন্তান, তাদেরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করেন, কবরে আযাব মাফ করেন, বিপদ থেকে উদ্ধার করেন। এই নিয়তে সাদাকা করেন। যদি সাদাকা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাতশো অষ্টাশি নম্বর হাদিস তাবরানী কাবিরের মধ্যে এসেছে প্রথম খণ্ডের, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে আগুন জ্বলতে থাকে যখনই সাদাকা দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ আন আহলি হাররাল কুবুর, মানে সাদাকা দেওয়া মাত্রই কবরে প্রজ্বলিত আগুন ধপ করে নিভে যায়। আল্লাহু আকবার, অর্থাৎ কবরে আযাব বন্ধ হয়ে যায়। সুতরাং পিতা মাতার অবস্থা আমি যেহেতু জানি না, সুতরাং সাদাকাটা করার চেষ্টা করবেন, এই মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানির অভ্যাসটা চালু না রেখে।
বন্ধুরা আমার, এখানে আপনাদেরকে বেশ কিছু জাল এবং জয়ীফ হাদিস শোনাবে। আপনারা এই জয়ীফ এবং জাল হাদিসগুলো থেকে একটু বিরত থাকার চেষ্টা করবেন, কারণ অনেক হাদিস বর্ণিত হয়েছে যেটা আপনারা পাবেন অচিরে। আপনাদেরকে আমি লিখিত আকারে পর্ব আকারে কয়েকটা দেব। এই কুরবানির সম্পর্কে জয়ীফ এবং জাল হাদিস অনেকগুলো বর্ণিত হয়েছে যার কোনো ভিত্তি নেই। এইগুলো এখন আলেমরা বেশি বেশি বর্ণনা করবে। এই বর্ণনাগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, শুধু এতটুকুই বলে দিলাম।